আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কালকে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা হচ্ছে দুইজন সার্বিয়াতে আসছে। সার্বিয়াতে আসছে বলতে সার্বিয়াতে এয়ারপোর্টে আসার পর তাদেরকে ব্যাক করে দেওয়া হয়েছে, তাদেরকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এর কারণ হচ্ছে এয়ারপোর্ট পুলিশ তাদের ওদেরকে জিজ্ঞেস করছে যে তোমরা কেন এদেশে আসছো? তারা বলছে যে কাজ করতে আসছে। এরপর বলা হয়েছে যে কি কাজ, বলতে পারে নাই। বলা হয়েছে যে কোন কোথায় যাচ্ছ, কোন জায়গায় যাচ্ছ, বলতে পারে নাই। তাদেরকে প্রশ্ন করছে, তারা উত্তর দিতে পারে নাই। তো তাদেরকে সন্দেহ মনে করে তাদেরকে ব্যাক করে দেওয়া হয়েছে, তাদেরকে দেশে পাঠানো হয়েছে। তো এই জন্য বারবার করে বলি যে ভাই, দালালের মাধ্যমে না আসি, দালালের মাধ্যমে না আইসা নিজে চেষ্টা করি যে ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে বুঝে শুনে তারপর আসি। কারণ এই দেশে আপনার যদি কেউ থাকে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে ভালো। আর যদি কেউ না থাকে তাহলে আমি বলবো যে ভালো করে যোগাযোগ করে বুঝে শুনে তারপরে আসেন। কারণ দেখা গেছে এদেশে আয়সা পড়লে এরপরে চাইলে যাইতে পারবেন না, আপনার কাজ করতে হইব, কাজ জোগাড় করতে হইব। এটা খুবই টাফ, খুবই প্যারাদায়ক একটা জিনিস। আর যদি আপনি আইসা ঘাবড়ায় যান তাহলে আরও বেশি আপনার জন্য কষ্ট হয়ে যাব। তো এই জন্য বলবো যে ভাই, আসার আগে অবশ্যই ভালো করে যোগাযোগ করে আসবেন, নয়তো দেখা গেছে ভিসা দিল ঠিক, হ্যাঁ আপনার সব কিছু ওকে ঠিক আছে, আপনার সব কিছু ভালো, কিন্তু আপনি দেখা গেছে এখানে আসার পরে আপনি কিছুই জানলেন না, কিছুই আপনার জিজ্ঞেস করার পরে কি বলতে পারলেন না। এই জন্য ভালো করে বুঝে শুনে আসবেন আপনি কি কাজে আসতেছেন, হ্যাঁ আপনি কোথায় যাচ্ছেন, আপনি কেন ওই জায়গায় আসছেন, আপনার জিজ্ঞেস করলে কি বলবেন, তো এগুলো ভালো করে যাচাই বাছাই করে তারপরে আসবেন। আর আমারে কিছু জিজ্ঞেস করে নাই, জিজ্ঞেস করে নাই বলতে আমারে ইমিগ্রেশন যখন ক্রস করব তখন আপনার আমাকে শুধু বলছে যে হোয়ার you from, আমি কোন দেশ থেকে আসছি। আমি বলছি যে বাংলাদেশ। এরপর পাসপোর্ট নিয়ে কি জানি গাড়াগাড়ি করছে, এরপরে বলছে যে ঠিক আছে ওকে। তো আপনারা অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, আমার তো শুধু জিজ্ঞেস করছে হোয়ার you from, আমি কোন দেশ থেকে আসছি। তো আপনারা আরও কিছু জিজ্ঞেস করতে পারে, তো আপনি যদি ওইগুলো উত্তর না দিতে পারেন তাহলে আপনার আটকায় দিবে, আপনারা ব্যাগ ব্যাগ পাঠিয়ে দিবে।
মানে কথা বলতে
তো এত আশা, এত স্বপ্ন নিয়ে আসতেছেন, এত টাকা খরচ করে আসতেছেন, তো একটু একটু কষ্ট করে ভালো করে যাচাই বাছাই করে আসবেন, ভয় পাওয়ার কিচ্ছু নাই।
তো এইটুকুই বলবো যে পারলে নিজে গিয়ে এজেন্সি, কোনো ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে এরপর আসেন, কারণ এতগুলো টাকা আপনার সব লস। যদি আপনার এয়ারপোর্ট থেকে ব্যাক করে দেয়, আপনি মনে করেন যে এই সার্বিয়াতে আইসা পড়ছেন, মানে ইউরোপের দেশে আইসা পড়ছেন, ইউরোপের দেশে ল্যান্ড করছেন, কিন্তু আপনি দেশের দেশটা দেখতে পারলেন না, আপনার এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠাই দিল। এর থেকে বেশি কষ্টদায়ক আর কি হইতে পারে আমার কাছে আর জানা নাই। তো বলবো যে ভালো করে যোগাযোগ করে তারপর আসেন। আল্লাহ হাফেজ।